আমরা কিন্তু সকলেই বলবো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করি, ভালোবাসি। তাহলে আমি আপনাকে বলি, আপনার প্যান্টটা কেন আজও টাকনুর নিচে? আপনার এই হাদিস তো জানার কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শরীয়তের ব্যাপারে অনেকগুলো কথা আবার আপনাকে জানানো হয়েছে, বলেছেন আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনাকে জাহান্নামী বলে ঘোষণা করা, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি। আপনি যদি চুরি করেন তাহলে আপনাকে জাহান্নামী বলে ঘোষণা করেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি পৃথিবীর সবচাইতে বড় অপরাধ করে থাকেন তারপর আপনাকে জাহান্নামী বলে ঘোষণা করা হয় নাই। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিন ইজারি ফাফিন নার, যে ব্যক্তি পরিধেয় বস্তু প্যান্ট, লুঙ্গি, পায়জামা টাকনুর নিচে যাবে সেই অংশটুকু জাহান্নামে যাবে, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আজকে আমি আপনি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি শুধুমাত্র অন্তরে বলি, কিন্তু অন্তরে আমাদের ভালোবাসা নাই। যদি থাকতো তাহলে আজকে আমাদের এই প্যান্টটা টাকনুর নিচে যেত না। যদি ভালোবাসাটা থাকতো, যদি অন্তর থেকে আমরা তাকে আনুগত্য করতাম, অনুসরণ করতাম, তাহলে আজকে আমাদের অনেকের মুখে দাড়ি নাই, দাড়ি থাকতো।